আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সোশ্যাল মিডিয়া অ্যাডস ব্যানার কিভাবে বানানো হয় step by step. Let's go. আমরা প্রথমত Photoshop এ চলে গেলাম। Photoshop এ চলে গিয়ে আমরা কন্ট্রোল এন দিয়ে আমরা এখানে একটা সাইজ নেব বারোশো, ওয়েট দিব বারোশো, হাইট দিব বারোশো পিক্সেল, তারপর রেজলিউশন তিনশো, আর জিবি কালার মোড, ওয়েট এখানে এটা সিলেক্ট থাকবে। বাস আমরা এখন ক্রিয়েট করে দিব। ক্রিয়েট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে একটা শেপ আনবো। এই ইয়েতে শেপ আনার জন্য আমরা চলে গেলাম ফাইলে। এই যে আমরা এই ইমেজটা এখানে নিয়ে আসবো। আমরা এই ইমেজটার ভিতরে আমরা আজকে ডিজাইন করব। এই যে এটাকে একটু বড় করব, দেখেন। এই যে আমরা মূলত এই ইয়েতে আমরা ডিজাইনটা করব। আমরা এখানে একটু মানে কিছু কাজ সাথে গেছে, আমরা এই ইমেজটাতে একটু কাজ করব। ইমেজটাতে কাজ করার জন্য আমরা চলে গেলাম ইমেজে, এই যে এখানে চলে গেলাম। এরপর আমরা এখানে আসলাম। আসার পর আমরা এটাকে একটু উজ্জ্বল কালার করে এই যে এখন আমাদের ডিজাইনটা মোটামুটি ইয়ে হয়েছে। আমরা এই ডিজাইনটাকে একটু সুন্দর মানে ইয়ে করবো, সেটা হচ্ছে আমাদের এই ডিজাইনটাতে একটু ব্লার করব। ব্লার করার জন্য আমরা এখানে এটা ক্লিক করে আমরা চলে গেলাম ফিল্টার, ব্লার, গ্রাসিয়ান ব্লার। হ্যাঁ, এখন আমরা একটু ব্রাশ টুল দিয়ে আমরা এখানে একটু ডিজাইন করব। প্রথমত আমরা এখানে একটা ইয়ে আনবো। আমরা আবার চলে গেলাম এখানে একটা শেপ, শেপের জন্য আমরা এই যে শেপটা আনবো, এটাকে একটু ধরে বড় করে দিই, উপরে উঠাই দেয়। ব্যাস, আমি এই শেপটাকে এখানের সাথে একটু এটা করার জন্য আমরা চলে গেলাম এই যে এই রিসার্চ টুল, এটা চলে গিয়ে আমরা এখানে ক্লিক করে একটু ইয়ে করে দেব, হয়ে যাবে সুন্দর। এখন আমাদের আমরা মূল কাজে ফিরে যাব। আমরা এখানে এক ব্রাশ টুল দিয়া আমরা এই যে এই প্লাস আইকনে একটা ক্লিক করে আমরা এস আশেপাশে একটু ডিজাইন করে দিব। এটা ব্রাশ টুলের কাজ, ব্রাশ টুলের এটা ডিজাইনটা করে আমরা এখানে আবার চলে গেলাম, বা এখানে আমরা দেখি আরো কিছু কালার দিয়ে আমরা এই যে অ্যাপ, এই যে এই অপশনটাতে ক্লিক করলে আমরা এখান থেকে চলে যাব কালার ওভারলে। কালারে গিয়ে আমরা এখান থেকে বিভিন্ন ডিজাইন দিতে, বিভিন্ন যে এটা ঠিক আছে, বা এখান থেকে আরো ডিজাইন দিতে পারি।
ব্যাস, এই ডিজাইনটা পারফেক্ট। আমরা একটু ব্লার করে দিব, মানে সৌন্দর্যটা বাড়ে যাবে। ব্যাস, আমরা এটার একটু অপাসিটি কমিয়ে দিব, হয়ে গেছে। আমরা এখন এই যে এখানে একটা আমের ঝুড়ি নিয়ে আসবো, এটা আমি আগ থেকে সেভ করে রাখছি। আমরা এই যে ঝুড়িটা এখানে টেনে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এখানে এই যে কর্সিনাতে ক্লিক করব, করে আমরা এটাকে এখান থেকে ধরে একটু ছোট করব, এটাকে একটু ইয়ে করবো। তারপরে আমরা এই যে আমের পিছনে একটা মানে আপনার স্লাইড দিব। স্লাইডের জন্য আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব, আমরা এটা নিচে নিচে নিয়ে আসবো, দিয়ে আমরা যাব আবার ব্রাশ টুল, এখানে একটা ক্লিক করলাম, করে আমরা এটাকে একটু বড় করে দিলাম। আমরা কালারটা একটু চেঞ্জ করে দেখি, বিভিন্ন কালার আমরা এখানে এই যে কালার ওভারলেতে গিয়ে আমরা বিভিন্ন কালার দিতে পারি, যে কোনটা সুন্দর বাড়ায়। ও ওয়াও, ইমেজিং, অস্থির দেখাচ্ছে যে এই কালারটা, হলুদ রঙের কালারটা এই ডিজাইনের ইয়েটাকে অনেক ফুটাচ্ছে। আমরা এটাকে আর একটু ছোট করে দিই। আমরা এখন এখানে একটু ডিজাইনের এখন আমরা এখানে কিছু লেখা লিখব। এখানে আমরা লিখব, আমি একটা ইয়ে লিখে রাখছি যে এক কি এক কামড়ে খাঁটি আম স্বর্গের স্বাদ। তো আমরা এটা কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা এখানে এই যে এটা হচ্ছে টাইপ টুল, এখানে ক্লিক করে এখানে ক্লিক করব, করে আমরা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব। একটু জুম করে অলটা ধরে একটু জুম করে নেব এই যে, নেওয়ার পরে এখান থেকে আমরা এই টাইটেলগুলো একটু ছোট করব, আর একটু বাড়িয়ে দিই। আমরা এই এটা দিব সাদা, বা আরো কালার দিতে পারি, কোনটা বেস্ট হয়। এই যে সাদা ব্যাকগ্রাউন্ডে ইয়েটা সব থেকে বেস্ট হয়। আমরা আগে এখান থেকে ইয়েটা করে নিই, একটু ইয়ে করে দিই এদিকে, কি যেন সৌন্দর্য বাড়বে। ব্যাস হয়ে গেল। এখন আমরা নিব আম, আমরা আম বসাবো, কন্ট্রোল সি কন্ট্রোল বি, এটাকে আমরা অনেক একটু বড় করব।
এই লেখাটাকে এখানে নিয়ে আসবো আর এটাকে এখানে নিয়ে আসবো। আপনার চাইলে লেখাটাকে বিভিন্ন টাইটেল দিতে পারেন। যেমন হচ্ছে আমার কাছে এখানে অনেক ইয়ে আছে, দেখি আমরা এমনকি এই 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 ফন্টটা দিতে পারি। এই ফন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। একটু জুড়িটাকে একটু নিচে নামিয়ে দিই, তো মাঝখান বরাবর যেন থাকে জুড়িটা, তাহলে আপনার ডিজাইনের সৌন্দর্যটা বাড়বে। এখন আমরা এখানে লিখব স্বর্গের স্বাদ। আমি এই যে এখান থেকে কপি করে রাখছি, কন্ট্রোল সি দিয়ে আমরা একটু বি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে আমরা এখান থেকে একটু বড় করে দিয়ে এই যে এ বরাবর করে দিলাম, একটু জুম করে নিই, বাস হয়ে গেল। এইভাবে আপনারা তৈরি করতে পারবেন যদি আপনারা যদি অ্যাডস বানান ফেসবুকে। তা আমরা এখানে একটু কিছু ইয়ে করবো, তাহলে এফএক্স এ যাই আমরা ড্রপ শেডোতে চলে গেলাম, এখানে লিঙ্ক কেন। এরপরে আমরা চলে যাব কালার ওভারলি, এখান থেকে আমরা এই যে সুন্দর এই কালারটা আমরা দিতে পারি, বা এটা মানে আপনি দেখতে হবে যে কোন কালারটা আপনার এই ডিজাইনে পড়তেছে। এই যে এই কালারটা সুন্দর ফুটছে, এই যে আম এই আমরা এখানে দেখে আবার ডট শেডো দিতে পারি কিনা। হুম, এই যে এখান থেকে আমি স্ক্রিন করে দিলাম, এই যে হলুদ দিয়ে স্ক্রিন করে দিলাম। এখন হচ্ছে আমাদের আমরা এদিকে কি কালার দিতে পারি, সেম আমরা আবার যাব ডট শেডোতে, এখানে নয় আমরা এখানে যাব, গিয়ে স্ক্রিন করে দিলাম। স্ক্রিন এখানে অনেক এটা দিয়ে আমরা চলে গেলাম স্টক, স্টকে ব্ল্যাকটা দিয়ে দিলাম। ব্ল্যাকটা অনেক ফুটছে, অনেক সুন্দর একটা ডিজাইনে পরিণত হয়েছে। আমরা আগে দেখতে হবে কোন ডিজাইনটা এখানে ফুটে, সুন্দর ফুটে। এই যে আমরা এখানে ইয়ার এই যে এটা একটু এই যে এখানে কিছু অপশন আছে, দেখছেন? এই অপশনগুলো থেকে অনেক কিছু ইয়ে করা যাবে। আমরা একটু আমরা চলে গেলাম আবার উপরের ইয়ারতে, স্টাইল, আমরা স্টকে যাব, স্টক স্টক এখানে আরেকটা কালার দিয়ে দেখতে পারি যে কোন কালারটা এই এই ডিজাইনটাকে সুন্দর করতেছে, এটা আপনি দেখবেন। ব্ল্যাকটাই ঠিক আছে। আমাদের ডিজাইনের মোটামুটি সুন্দর হয়েছে। আমরা এই যে আমরা ডিজাইনের পাই শেষ পর্যায়ে, আমরা এটাকে একটু আমরা এখানে একটা শেপ নিয়ে এখন রাইট অ্যাঙ্গেল টুল আমরা গিয়ে রাইট অ্যাঙ্গেল টুলে গিয়ে এইভাবে আমরা যে এখানে আপনি আপনার আমি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ফিফটি বাই ফিফটি সব পঞ্চাশ পঞ্চাশ বিশ হয়ে গেছে, পঞ্চাশ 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 ব্যাস। যে এই কালারটা কোড করে নিলাম, কন্ট্রোল সি, এরপরে যে এখন এই কালারটা আমরা এখানে ইয়ে করে দিলাম। আমরা এখানে ধরেন হচ্ছে আমরা লিখতে পারি কল করুন, আপনার নাম্বার দিতে পারেন, এখানে লিখে দিবেন কল করুন। আচ্ছা, আপনার যদি আপনি ওয়েবসাইটের জন্য রেডি করতে পারেন বা কেউ যদি আপনাকে কাজ দেয় তখন তার নাম্বার এখানে লিখে দিবেন। এটা উপরে উঠে দিয়ে এটা কালারটা চেঞ্জ করে দিই, আমরা কালারটা ব্ল্যাক করে দিই বা সাদা করে দিই। আমার মনে হচ্ছে এই এটাতে ব্ল্যাকটাই বেটার বা সাদা, না এটা দেবো এখান থেকে সাদাটাই দিই। এরপরে আমরা এখানে একটা ধরেন নাম্বার দিলাম, যে আমি আমার নাম্বার দিলাম zero one seven four one double zero five four double three দিয়ে দিলাম। এবার আপনারা যদি ডিজাইনের কোনো বেসিক যদি কোনো কিছু জানতে চান আমাদের নাম্বারে, এই নাম্বারে কল দিয়ে আমাদের থেকে জানতে পারেন। আমি আমার নাম্বার দিয়ে দিলাম। হুম এরপরে হচ্ছে যেমন কি এখানে আমি আমার ওয়েবসাইটটা দিয়ে দিলাম স্কিল গো ফ্লো, যে আমার ফেসবুক পেজ আছে।
আমরা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ SkillGlow। এখানে আমি সব হচ্ছে অনলাইনের বিভিন্ন ইয়েগুলো দিই, যে টিউটোরিয়ালগুলো দেখাই, যে ডিজাইন আমরা কিভাবে তৈরি করি। ফেসবুক পেজ, আমি ওই ফেসবুক পেজেরটার নামটা লিখে দিলাম। আমি লিখে দিলাম face B Facebook F A G E Facebook দিয়ে আমরা এটা দিয়ে আমি লিখে দিলাম SkillGlow. এটা হচ্ছে আমার ফেসবুক নেম। আমি এটাকে একটু ছোট করে দিলাম, এটা না দিয়ে আমি এখানে সৌন্দর্য হবে যদি আমি যদি এই এটা ইউজ করি। বাস, আমার ডিজাইন এখন শেষ। আমি এখন সেভ দিব। সেভ দেওয়ার জন্য আমি চলে গেলাম ফাইলে, file export, save for web. Select করতে হবে এই যে জেপিজি, আমরা জেপিজিতে সেভ দিব। আমরা বাস, এটা সেভ হয়ে গেছে। আমরা এখন ডিজাইনটা দেখব কেমন হয়েছে। ওয়াও, এই যে এইটি হচ্ছে আমার ডিজাইন।